কাবাকে বলা হয় আল্লাহর ঘর, যেটি প্রত্যেক মুসলিমের কাছে অত্যন্ত প্রিয় ও পবিত্র স্থান। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মুসলিম আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে কাবা প্রদক্ষিণ করতে আসেন। তবে কাবা সম্পর্কে এমন কিছু তথ্য আছে যা অনেকেরই অজানা। এমন কিছু তথ্য নিয়ে থাকছে সঞ্জিদা আজিজের একটি ডেস্ক রিপোর্ট।
কাবা বহুবার পুনর্নির্মিত হয়েছে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটির উল্লেখযোগ্য সংস্কার হয়। সর্বশেষ বড় ধরনের পুনর্নির্মাণ হয় উনিশশো ছিয়ানব্বই সালে, যখন অনেক পাথর প্রতিস্থাপিত হয় ও ভিত্তি আরও মজবুত করা হয়। কাবার মূলত দুটি দরজা ছিল, একটি প্রবেশের জন্য, অপরটি বের হওয়ার জন্য। এছাড়া এক পাশে একটি জানালাও ছিল। তবে বর্তমানে শুধু একটি দরজা রয়েছে এবং অন্যটি কালো রঙে ঢাকা, যা ঝড়ের সময় গিলাফ সরে গেলে দৃশ্যমান হয়। একসময় কাবা বহুরঙা ছিল। কাবার কালো কাপড়ের ঐতিহ্য আব্বাসীয় খিলাফতের সময় থেকে শুরু হয়, যাদের প্রিয় রং ছিল কালো। এর আগে কাবা শরীফকে সবুজ, লাল ও সাদা রঙে সাজানো হতো। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর বানি শাইবা পরিবারের ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার চাবি দিয়েছিলেন। এই পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আজও কাবার চাবির দায়িত্ব পালন করেন। কাবা একসময় সবার জন্য উন্মুক্ত ছিল, যে কেউ এর ভেতরে প্রবেশ করতে পারত। কিন্তু পরবর্তী সময়ে এটি বন্ধ করে দেয়া হয়। এখন শুধু সৌদি বাদশাহ, প্রধানমন্ত্রী ও বিশ্বের রাষ্ট্রপ্রধানদের জন্য এটি খুলে দেয়া হয়। অতীতে মক্কায় পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা উন্নত না থাকায় বৃষ্টির সময় কাবার চারপাশে পানি জমে যেত। তখন মানুষ সাঁতার কেটে তাওয়াফ করত। কাবার ভেতরে যে কোনো দিকে নামাজ পড়া যায়। কাবায় প্রবেশ করলে বা উপরে উঠলে যে কোনো দিকে মুখ করে নামাজ পড়া যায়, কারণ কাবা নিজেই কিবলা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পরিচ্ছন্নতা ও সুগন্ধি ছড়ানোর জন্য কাবার দরজা বছরে মাত্র দুইবার খোলা হয়। Sanjida Aziz, Bijoy T V, news desk.